আপনার ওড়নাটা। এবং যারা দোকানে ডাব কালার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য গোল্ডেন ডিজাইন এবং গোল্ডেন অফার, গোল্ডেন ডিজাইন যাই বলেন সবকিছু মিলে একটা অফার, একটা ঈদের জন্য ধামাকা একটা অফারে দিচ্ছি এবং হোলসেল খুচরা সবাই নিতে পারবেন। সবাই ধৈর্য ধরে দেখবেন। তার আগে আমাদের দোকানের ঠিকানাটা দেখা দিচ্ছি, Rajdhani boutiques online shop, Dhaka new market, কাঁচা বাজার, আঠাশ নম্বর দোকানে আসলেই আমাদের দোকানে সব ধরনের পণ্য পাবেন, ব্লক, বাটিক এবং ভ্যারাইটিস সব কিছুই পাবেন। তার আগে ধৈর্য ধরে সবাই দেখেন, কিছু ড্রেস দেখা দিচ্ছি। দেখেন একটা হিট একটা ডিজাইন আমি দেখা দিচ্ছি। এই দেখেন একটা ফিরোজ একটা কালার এবং শেরওয়ানি ডিজাইন, অল ওভার ডিজাইনটা আশা করি প্রত্যেকটা আপুদের ভালো লাগবে আশা করি। এবং যারা দোকানের জন্য বিক্রির জন্য নিতে চান তাদের জন্য তারাও নিতে নিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন একদম হোলসেল প্রাইস, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, একদম হোলসেল প্রাইস পাবেন আমাদের কাছে। এই কাজগুলো দেখবেন, একদম কাজটা কিন্তু একদম শেরওয়ানি ডিজাইন। এই দেখেন ডিজাইন কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, নিচ থেকে একবারে পুরো নিচ পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত কাজ। এবং এখানে কিন্তু কুচি দেওয়া আছে, দেখেন কুচি দেওয়া। এই দেখ আমি প্যান্টটা দেখা দিচ্ছি, যে চান এই যে প্যান্টটা, এটা প্যান্ট যে সালোয়ার প্যান্ট যে যেমনি চান সে সেমনি বানাতে পারবেন। দুই গজ কাপড় দেওয়া আছে। আর ওনারা কিন্তু ফুল নামাজি ওনা, সুতি, একদম পিওর সুতি। আর আমাদের এই কাপড়টা কিন্তু স্লাব কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি। যা দোকানের জন্য বিক্রি করার জন্য নিতে চান এবং বুটিক্সের জন্য বা নিজেদের ইউজের জন্য নিতে চান, সবাই কিন্তু আমাদের এখানে অর্ডার করতে পারবেন এবং আমাদের এখানে এসেও নিতে পারবেন। এই যে ওনাটা কিন্তু অনেক বড়, দেখছেন ওনাটা কিন্তু অনেক বড়, পুরো পাঁচ হাত, ওনাটা কিন্তু পুরো পাঁচ হাত হবে। এটা কালারগুলো দেখা দিচ্ছি। আরেকটা কালার দেখাচ্ছি ব্লু, ব্লুটা অনেক সুন্দর কালার, এই দেখেন এটা ব্লু, অনেক সুন্দর একটা কাজটা দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ, কিন্তু শেরওয়ানি ডিজাইন। যারা আমাদের দোকানে এসে নেবেন আসতে পারেন, বা অনলাইনে চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের কোনো একটা টাকা লাগবে না অর্ডার করতে, এক টাকাও লাগবে না। ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা লাগবে না। হাতে পাওয়ার পরে, বুঝে পাওয়ার পরে আপনারা ড্রেসটা নেবেন, পরে টাকা দিবেন। আর একটা কালার দেখা যাচ্ছে, তিন চারটা কালার দেখাচ্ছি। এটা কালার মূলত সাতটা কালার, সবগুলা কালার তো দেখাই দিব না, তিনটা কালার দেখাবো, তিন চারটা কালার দেখাবো। এটা কিন্তু পানি কালার, এই দেখেন পানিটাও কিন্তু পানি কালার, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট, হিট একটা ডিজাইন। দেখেন এটা কিন্তু পানি কালারটা, এই যে প্যান্টটা এবং ওড়নাটা কিন্তু এটা পুরো বড় ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, পুরো পাশা, পুরো নামাজি ওড়না। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জারে আপনি নক করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং স্ক্রিনে আমাদের ফোন নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এটা জলপাই কালার, জলপাই কালারটা অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন প্যান্টটা, এই যে হলো আপনার ওড়নাটা, ওনারা কিন্তু একই ক্যাটাগরি, সব একই ওড়না। এই যে আরেকগুলো কালারগুলো আমি দেখা দিচ্ছি, সবাই ধৈর্য ধরে দেখবেন। এই যে রানী কালার, একটা রানী, একটা রানী কালার, এই যে রানী কালার ওড়না। আর একটা কালার দেখা দিচ্ছি, এটা টরে কালার, এটা ডিপ টরে কালারটা, যে অনেকের পছন্দের কালার থাকে, এটা টরে, হ্যাঁ টরে কালার। আর একটা কালার দেখছি লাইট পিঙ্ক কালার আর কি, একদম পিঙ্ক কালার, এটা পিঙ্ক, লাইট পিঙ্ক কালার, এই যে ওড়নাটা। এবং এখন এখন আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, একদম সুন্দর একটা ডিজাইন, গোল্ডেন ডিজাইন যে বললাম না, গোল্ডেন অফার, গোল্ডেন ডিজাইন, সবাই ইনবক্স করবেন, বুঝতে পারবেন এটা কি প্রাইস দিব।
এই দেখেন, এটা কামিজটা, এটা গোল্ডেন একটা ডিজাইন অপশন, গোল্ডেন অপশন design, এবং এর নিচে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, প্যানেলে কাজ করা এবং সিকোয়েন্সের কিন্তু। এটা আপনার কামিজটা দেখেন, এই বুকে আপনার আফসান এবং এখানে কিন্তু কুচি করা আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই বুকে এখানে কুচি করা, কুচি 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 করে ডিজাইনটা করা, এখানে এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, এবং গলায়ও কিন্তু এখানে কুচি করে দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু কুচি করা আছে, এই যে কুচি করা, গলায়ও কুচি হবে। এই যে অন্য সালোয়ার প্যান্টটা কিন্তু এই যে আপনার আরেকটা দেখা দিই, ব্যাক পার্টটা কিন্তু এই যে সামনে যে বুকে যেটা আছে এটা কিন্তু ব্যাক সাইডটা কিন্তু এটা পুরা গোল্ডেন, হ্যাঁ পুরা গোল্ডেন। এটা হলো আপনার প্যান্টটা, প্যান্টটা দেখেন এই যে নিচে কাজ হবে আফসানের। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, বুঝতে পারতেছেন, অনেক সুন্দর একটা ওড়না। তার একটা কালার দেখা দিচ্ছি, এগুলো বিস্কিট এবং কালো, এটা সেম ডিজাইনটাই, বিস্কিট আর কালো, অনেক সুন্দর একটা, আশা করি সবার ভালো লাগবে। সেম প্যাটার্নের কাজ দেখেন, সেম প্যাটার্নের কাজ। এই প্যান্টটা, এই ওড়নাটা কিন্তু সেম ফেব্রিক্সেই, শুধু কালারটা চেঞ্জ। আরেকটা কালার দেখা দিচ্ছি এখন, বিস্কিট আর মেরুন। আর এই আরেকটা কালার দেখা দিচ্ছি, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠিয়ে দিবেন। গোল্ডেন এবং দোকানের জন্য এবং বুটিক্সের জন্য সবাইকে আশাবাদী, সবাই আসবেন আমাদের দোকানে এসে দেখবেন। আমাদের ভিডিওতে বা যে আমাদের দোকানের ঠিকানা দেওয়া থাকবে এবং আমার দোকানে আরও যে ছবিগুলো আছে, আমাদের দোকানের ছবি আছে, দেখবেন। আমরা কোনো প্রতারিত হতে হবে না আশা করি কারো। আমাদের এখানে আসুন, দেখুন, তারপরে নেন। হোলসেল কিন্তু আমরা মূলত হোলসেল করে থাকি। আমাদের এখানে কিন্তু সবাই হোলসেল প্রাইসে পাবেন, কোনো খুচরা মূল্যে পাবেন না, সব হোলসেল ভাবে পাবেন। এই যে প্যান্টটা, ওড়নাটা, এটা মেরুন, ঠিক আছে, সব কিন্তু মিলানো, হ্যাঁ ওড়নাটা পুরা মিলানো। আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, সুন্দর আরেকটা ডিজাইন। এই যে একটা কালার দেখছেন, এটা হলো অনেক গাপ কালার, কালারটা কিন্তু অনেক আনকমন একটা কালার, গাপ কালার। এই দেখেন, দেখা দেন, এই যে এখানে কিন্তু মূলত এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ এটা একদম এমব্রয়ডারি কাজ করা, এখানে কিন্তু এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, প্লাস এখানে ডলারের কাজ করা আছে, বডিটা স্ক্রিন কাজ করা এবং প্যানেলেও কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু নিচের অংশটা প্যানেলে কাজ করা, হ্যাঁ ব্যাক সাইডে পুরো কিন্তু ব্যাক সাইডেও কিন্তু সেম থাকবে। এর ব্যাক সাইডটা, এটা কিন্তু ব্যাক সাইড, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠিয়ে দিবেন। এই যে প্যান্টটা, ওনারা কিন্তু পুরো নামাজি ওড়না, একদম পুরো পাঁচ হাত হবে, পুরো নামাজি ওড়না হবে, সবাই পড়তে পারবেন আশা করি, ওড়নাগুলো সবাই পড়তে পারবেন আশা করি। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর একটা কালার পানি কালার, অনেক সুন্দর একটা কালার, পানি কালার, এটা চারটা কালার হয়। এই দেখেন এমব্রয়ডারি কাজ করা, ম্যাচিং করে সব কাজ করা, বুঝতে পারছেন। গলায় কিন্তু এগুলো কিন্তু গলায় কিন্তু পুরো গলা বানানো আছে, যেভাবে যেভাবে চান সবাই ওভাবে করা আছে। এই যে দেখেন এটা প্যানেলে, প্যানেলেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে, ওড়নাটা কিন্তু পুরো বড়, হ্যাঁ ওড়নাটা পুরো বড় হবে, পুরো সুতি ওড়না। আর একটা কালার দেখাচ্ছি ব্ল্যাক আর মেরুন কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট।
এই দেখেন আরেকটা কন্ট্রাস্ট, এটা ব্ল্যাক এবং মেরুন। এটা গলাটা, এই নিচে প্যানেলটা, এই স্যালোয়ারটা, এই যে ওড়নাটা, আমার কিন্তু অনেক সুন্দর ব্ল্যাক। আরেকটা লাস্ট কালার দেখা দিচ্ছি, জলপাই কালার। এই যে এটা জলপাই, এটা জলপাই কালার, সুন্দর এমব্রয়ডারি কাজ করা, একদম ম্যাচিং করে কাজ করে কিন্তু আমাদের সব কিন্তু ম্যাচিং ভাবে। আর আমরা নিজস্ব সব করে থাকি, নিজস্ব কারখানা আমাদের তৈরি হয়। আমাদের এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।